সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ইন্টারন্যাশনাল আড্ডায়। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়েছে। সে চুক্তিতে বলা হয়েছে যে বহির্শক্তির কোনো দেশ যদি উভয় দেশকে আক্রমণ করে, প্রত্যেকেই সেটি নিজের দেশের উপর আক্রমণ হিসেবে বিবেচনা করবে এবং পরস্পরের সহযোগিতায় এগিয়ে যাবে। এখন এই সময়ে এই চুক্তিটি কেন এত গুরুত্বপূর্ণ, আমরা একটু যদি পিছন ফিরে তাকাই, সেক্ষেত্রে আমরা দেখব যে এই কয়েকদিন আগে ইসরায়েল গালফ স্টেটের এই সৌদি আরবের পাশের একটি দেশ কাতার, ছোট্ট দেশ, সেটাকে আক্রমণ করে হামাসের শীর্ষ নেতাদের টার্গেট করে এবং সেখানে কিছু মানুষ নিহত হয়, কাতারের একজন সিকিউরিটি গার্ডের সদস্য সহ। তো এইটা গালফ কান্ট্রির ভিতরে একটি মারাত্মক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ একদিকে যে গালফ কান্ট্রির যে দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত এবং আরব আমিরাত, এদের সাথে এরা কিন্তু ইসরায়েল এবং আমেরিকার সাথে একটি উষ্ণ সম্পর্ক বজায় রেখে চলে। আর কাতার হচ্ছে এমন একটি দেশ, তারা হচ্ছে মিডিয়েটর হিসেবে কাজ করে। সেক্ষেত্রে রাশিয়া এবং তালেবানের মধ্যে যে মধ্যস্থতা সেটাও কাতার করে এবং আমেরিকা বা ইসরায়েলের যে হামাসের মধ্যে যে মধ্যস্থতা সেটাও কাতার করে। এরকম বিশ্বের বহু কনফ্লিক্ট এরিয়ার যে মধ্যস্থকারী হিসাবে মূলত কাতার বেশ সুনামের সহিত কাজ করছে, ছোট দেশ হলেও। এর পাশাপাশি কাতারের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটি কিন্তু যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করে এবং এই সেম অবস্থা কিন্তু সৌদি আরবেরও। তো সেক্ষেত্রে যখন কাতারের উপরে এই হামলাটা হলো, সেই মুহূর্তে সৌদি আরব আসলে একটু সৌদি আরব ভয় পেয়ে গেছে যে এরকম হামলা পরবর্তী টার্গেট ইসরায়েলের সৌদি আরবও হতে পারে। কারণ সৌদি আরব যে গ্রেটার ইসরায়েল, সেই ম্যাপে কিন্তু সৌদি আরবের অংশ রয়েছে। That's why এর পরবর্তী টার্গেট যে সৌদি আরব বা অন্যান্য গালফ কান্ট্রি হবে, এতে কোনো সন্দেহ নাই এবং সেটা হবেই, অবশ্যম্ভাবী। তো এই চিন্তা থেকে, এই আশঙ্কা থেকেই সৌদি আরব মূলত যেহেতু আমেরিকার উপর নির্ভরশীল, যেহেতু আমেরিকার উপর নির্ভরশীল কাতারও ছিল, কিন্তু সেই নির্ভরশীলতা তাদের সিকিউরিটির বিষয়ে কাজে দেয়নি, সেটা ভেদ করেই কিন্তু ইসরায়েল হামলা চালিয়েছে কাতার এবং সেখানে কিন্তু যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত রয়েছে। সৌদি আরবের ক্ষেত্রেও সেটিই ঘটবে, সৌদি অনুমান করেছে সেটাই এবং এটিকে সৌদি আরব একটি তার যে সিকিউরিটি ব্যবস্থা সেটির একটি ভঙ্গুর অবস্থা হিসেবেই দেখছে এখন এই মুহূর্তে। সেক্ষেত্রে এবং এটি কিন্তু ইরান কিন্তু বহু বছর ধরেই গালফ কান্ট্রিকে বোঝানোর চেষ্টা করছে যে প্রতিবেশী দেশগুলো পরস্পরের শত্রু নয়, বরঞ্চ বহির যে শক্তি, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল এবং এদের সাথে যে কোঅপারেশন এইটাই হচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য বহির্শক্তির যে সেনা উপস্থিতি, এইটাই হচ্ছে মধ্যপ্রাচ্যের বড় থ্রেট বা আরব কান্ট্রির জন্য বড় থ্রেট। সেটি কিন্তু ইরান বরাবরই তাদেরকে বলে আসছে। কিন্তু তারা তারপরেও তারা কিন্তু আমেরিকা এবং আমেরিকাকে তাদের সবচেয়ে বড় বন্ধু হিসেবে দেখছে এবং মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু আমেরিকাকে দিচ্ছে এই গালফ কান্ট্রিগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত বা আরব আমিরাত। এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রকাশ্যেই দুধেল গাভী হিসাবে তাদেরকে অভিহিত করেছেন বিভিন্ন সময়ে এবং এটিও বলেছেন যে কিং সালমান, আমরা তোমাদের নিরাপত্তা দেই বা আমরা তোমাদের সিকিউরিটি দেবো, তোমরা এর বিপরীতে আমাদেরকে মানি দিতে হবে, তো লটস অফ মানি দিতে হবে। এইরকম টাইপের বক্তব্য কিন্তু যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বরাবরই দিয়েছেন এবং সেটি কিন্তু আরব যে রাজা রয়েছেন তাদের জন্য কিন্তু একটু অপমানজনক। তো সেই চিন্তা থেকেই মূলত পাকিস্তানের সাথে, যেহেতু পাকিস্তানের অর্থনীতি আসলে একটু কিছুটা দুর্বল, সেদিক থেকে সৌদি আরবের কাছ থেকে একটা সাপোর্ট পাকিস্তান বরাবরই পেয়ে থাকে এবং তেল যে আমদানি বিশেষ করে পাকিস্তানের, সেটি কিন্তু সৌদি আরব সরবরাহ করে থাকে। সেক্ষেত্রে এই চুক্তিটা মূলত পাকিস্তানের ওইরকম ক্যাপাবিলিটি নাই যে সরাসরি কেউ বহির আক্রমণ করবে, পাকিস্তান গিয়ে সেটার প্রতিহত করবে এবং পাল্টা আক্রমণ করবে। কিন্তু একটি রূপক অর্থে যে একটি ভারসাম্য বা সিকিউরিটি ব্যালেন্স, সেটি পাকিস্তান এবং সৌদি আরব করার চেষ্টা করেছে এবং একটি মেসেজ ইসরায়েলকে দিয়েছে যে আমাদের পিছনে যদি আমাদের দেশেও এরকম আক্রমণ করো, পাকিস্তান কিন্তু আমাদের সাথে আছে। এর মূল কারণ হচ্ছে যে পাকিস্তানের পারমাণবিক শক্তিশালী একটি দেশ, যার একটি রাজনৈতিক ভ্যালু বা মূল্য রয়েছে বহির্বিশ্বে। যেহেতু আমেরিকার সাথে এরকম একটি প্যাক্ট সৌদি আরবের আছে এবং তার মধ্য দিয়েই কিন্তু ইসরায়েল হামলা করতে পারে, এরকম একটি বিশ্বাস ভঙ্গের মতো, আস্থা ভঙ্গের মতো একটি পরিবেশ তৈরি হয়েছে। সেই আশঙ্কা থেকেই মূলত মানে সৌদি আরব পাকিস্তানের সাথে তড়িঘড়ি করে এই চুক্তিটি প্রকাশ করে এবং এই চুক্তির মাধ্যমে একটি আমেরিকা এবং ইসরায়েলকে মেসেজ দিতে চেষ্টা করেছে যে তোমরা যদি সৌদি আরবের দিকে চোখ রাঙাও বা সৌদি আরবের এরকম কোনো কাতারের মতো পদক্ষেপ ভবিষ্যতে নেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু পাকিস্তান আমাদের সাথে আছে এবং পাকিস্তান সেটির জবাব দেবে। এবং পাকিস্তান বিগত দিনে যে ভারতের সাথে যে একটি যুদ্ধ হয়ে গেল, ভারত আক্রমণ করলো, তারপরে ভারতের পাল্টা কয়েকটি বিমান ফেলে দিল, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের আন্তর্জাতিক যে ভাবমূর্তি সেটি কিন্তু পাকিস্তানের আগের তুলনায় একটু বেড়েছে এবং প্রভাবও একটু বেড়েছে সেই ঘটনার মধ্য দিয়ে।
এর পাশাপাশি পাকিস্তান কিন্তু ভারতকে একটি মেসেজ এই চুক্তির মধ্য দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে এই চুক্তির মধ্যে দিয়ে যে মেসেজটি দিয়েছে সেটি হচ্ছে যে ভারতের বিপুল পরিমাণ যে প্রবাসী রয়েছে সৌদি আরব বা কাতার, কুয়েত এবং আরব আমিরাতে, সেটার উপর ভারতের অর্থনীতি অনেকটা ডিপেন্ডেন্ট। সেক্ষেত্রে বরাবরই কিন্তু ভারত এই সকল যে গালফ কান্ট্রি তাদের একটু অর্থনৈতিক সাপোর্ট সবসময় পেয়ে আসছে এবং এই ধরনের একটি চুক্তি পাকিস্তান ভারতকে একটি মেসেজ দিতে সক্ষম হয়েছে যে সৌদি আরব, বিশেষ করে সৌদি আরব কিন্তু আমাদের সাথে আছে এবং সৌদি আরবের সাথে যদি ভারত ভবিষ্যতে কোনো আক্রমণ করে, সৌদি আরব কিন্তু সরাসরি পাকিস্তানের পক্ষে কথা বলতে বা সামরিক পদক্ষেপ নিতে বা সহযোগিতা করতে বাধ্য হবে। তো এটি একটি ভারতের সাথেও একটি মেসেজ। মধ্যপ্রাচ্যে কিন্তু চীন কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে তার রাজনৈতিক যে প্রভাব সেটি কিন্তু বিস্তার করার চেষ্টা করছে এবং এর পাশাপাশি এই যে পাকিস্তান এবং সৌদি আরবের এই চুক্তি, সেটা কিন্তু আমেরিকার জন্য একটু উদ্বেগজনক। কারণ আমেরিকার জন্য উদ্বেগজনক যে মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলো যে তারা চোখ বন্ধ করে তাদেরকে যে বিশ্বাস করতো, সেই বিশ্বাসে একটু কিছুটা ভাটা পড়েছে এই চুক্তির মধ্য দিয়ে। এবং স্পষ্ট একটি মেসেজ আমেরিকাকে দিয়েছে যে তোমাদেরকে আসলে বিশ্বাস করা যায় না, তোমরা যে বিশ্বাসঘাতকতা করেছো কাতারে হামলা করে, এর মধ্য দিয়ে সেটি কিন্তু ভেঙে গেছে। তোমাদের সাথে যে নিরাপত্তা চুক্তি বা বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি, সেটি কিন্তু আমাদের সিকিউরিটি আমরা সেই অনুযায়ী পাচ্ছি না। অতএব আমরা এর বাইরেও আমাদের সিকিউরিটি নিয়ে চিন্তা করতে হচ্ছে। সেই মেসেজটি মূলত সৌদি আরব দেওয়ার চেষ্টা করেছে। এর আগে আমরা দেখেছি যে বিশেষ করে ইরানের যে সিকিউরিটি প্রধান আলী লারিজানি, উনি কিন্তু সৌদি আরবে গিয়েছেন, বাদশাহ সালমানের সাথে বৈঠক করেছেন। এর পাশাপাশি যে কাতারে যে ইরানের প্রেসিডেন্ট গিয়েছিলেন, তিনিও কিন্তু বাদশাহ সালমানের সাথে বসেছিলেন এবং এমবিএস এর সাথে বসে একটি আলোচনা করেছেন। ইরানও চাইছে এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই যে একটি আস্থার ভাঙন তৈরি হয়েছে আমেরিকা ইসরায়েলের সাথে যে গালফ কান্ট্রি, সেখানে ইরানও চেষ্টা করছে প্রবেশ করার জন্য এবং সম্ভবত কারণেই যে দীর্ঘদিনের যে শত্রুতা, সেইখান থেকে ইরানের সাথে হয়তো খুব এরকম পাকিস্তান বা যে সৌদি আরব যে চুক্তিটি, সেরকম একটি চুক্তি হবে না, বাট ইরানের যে কাছাকাছি আসবে এই ঘটনার মধ্য দিয়ে বা ইরানের সাথে সম্পর্ক যে এই ঘটনার মধ্য দিয়ে গভীর হবে, সেটি কিন্তু বলা বাহুল্য এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। লারিজানি সৌদি আরবে গিয়েছেন এবং সেখানে সৌদি আরবের যে প্রতিরক্ষা মন্ত্রী তার সাথে এবং এমবিএস এর সাথে বা সালমানের সাথে কথা বলেছেন এবং কিভাবে ইরান এবং যে সৌদি আরবের যে সম্পর্ক, সেটা হোক বাণিজ্যিক, সেটা হোক সামরিক, সেই সহযোগিতা আরো জোরদার করা যায় সেটি নিয়ে তারা বিস্তারিত আলোচনা করেছেন এবং তারা সম্মত হয়েছেন যে ভবিষ্যতেও তাদের সেই সহযোগিতা আরো বৃদ্ধি পাবে। তো মূল কথা হচ্ছে যে ইসরায়েলকে যদি আটকাতে হয় বা ইসরায়েলকে যদি থামাতে হয়, সেক্ষেত্রে বৃহত্তর একটি জোট মুসলিম বিশ্বের মধ্যে করতেই হবে। এর বিকল্প আর কোনো রাস্তা এই মুহূর্তে নেই। কারণ সারা মুসলিম বিশ্বই কিন্তু এখন ইসরায়েলের টার্গেটে পরিণত হবে। কারণ গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে হলে মুসলিম দেশগুলোকে পর্যায়ক্রমে তারা টার্গেট করবে এবং সেটি কিন্তু ক্রমান্বয়ে তারা এগিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটি সামরিক জোট সময়ের দাবি, তো সেটি আমরা বাস্তবায়ন, পূর্ণ বাস্তবায়ন আমরা দেখব এবং সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।